Cuba Mitchell কবে আসছে বাংলাদেশে? তার সবই তো কমপ্লিট, বাংলাদেশি পাসপোর্ট কমপ্লিট। তাহলে আমরা ধরে নিতে পারি আগস্টের ফার্স্ট উইকের যে কোনো সময় তিনি আসবেন, এটাই তো অনুমান করা হচ্ছিল। কিন্তু এখন যেটা শুনলাম, কিউবার কিছুটা দেরি হচ্ছে সেই পাসপোর্ট জটিলতায়। না, বাংলাদেশি কোনো পাসপোর্ট নিয়ে তার আর কোনো জটিলতা নেই, সেটা তো আমরা জানি, কারণ তার পাসপোর্ট হয়ে গেছে দুই মাস আগেই। তার সব বাংলাদেশের হয়ে খেলার, বাংলাদেশের যে কোনো দলে খেলার ফুটবল দলে যদি বাফুফে তাকে সিলেক্ট করে, তার আর কোনো বাধা নেই। এরই মধ্যে বসুন্ধরা কিংসে তো কিউবা মিচেল চুক্তিবদ্ধ, তাহলে বাংলাদেশে আসতে তার কোন পাসপোর্ট জটিলতা? পাসপোর্টটা আসলে তিনি নতুন করে নবায়ন করতে দিয়েছেন, রিনিউ করতে দিয়েছেন, সেটি British passport, British passport holder, যেহেতু তার জন্ম সেখানে। তো একই সঙ্গে তিনি দ্বৈত নাগরিকত্ব নিয়েছেন বাংলাদেশের। তো আসার আগে ব্রিটিশ পাসপোর্টটার একটু রিনিউ করার কাজ ছিল, কারণ তিনি যদি বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বাংলাদেশে অনায়াসে আসতে পারবেন, বাংলাদেশ থেকে যখন আবার বের হবেন তখন যদি ব্রিটিশ পাসপোর্টটা তিনি সঙ্গে না রাখেন, তখন আবার ইংল্যান্ডে ঢুকতে হলে তাকে ভিসা নিতে হবে। তো যখন তার পাসপোর্টই আছে তখন আর ভিসার প্রসেসে যাওয়ার দরকার কি? তো সেই কারণে তিনি জাস্ট ব্রিটিশ পাসপোর্টটা রিনিউ করে নিচ্ছেন। গত সপ্তাহে জমা দিয়েছেন ব্রিটিশ পাসপোর্ট, হয়তো আগামী পাঁচ ছয় দিনের মধ্যে তার ব্রিটিশ পাসপোর্টের রিনিউ হয়ে যাবে। তার বাংলাদেশে আসার পথে আর কোনো বাধা থাকবে না। ব্রিটিশ পাসপোর্ট হলে তিনি বাংলাদেশে চলে আসতে পারবেন। সে অপেক্ষায় আছে বসুন্ধরা কিংস, যেহেতু তাকে চুক্তিবদ্ধ করে ফেলেছেন নতুন মৌসুমের জন্য বসুন্ধরা। তিনি বাংলাদেশে আসবেন, আসার পরে দলের সঙ্গে তিনি যাবেন দোহায় বারোই আগস্ট। সেখানে এফসি চ্যালেঞ্জ কাপের ম্যাচ আছে, প্লে অফের ম্যাচ বসুন্ধরার। কিউবা সেই ম্যাচটি খেলবেন। সেই ম্যাচ খেলার পরে তারপরে আসবেন বাংলাদেশে। এরপরে তিনি গায়ে চাপাবেন অনূর্ধ্ব তেইশ দলের জার্সি। বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দলের এফসি বাছাই কাপের জন্য যে দলটা এরই মধ্যে প্রায় উনিশ জনের আংশিক দল দিয়েছে, তবে নানা মাধ্যমে আমরা পুরো পূর্ণাঙ্গ দলটাই দেখতে পাচ্ছি, নানা মাধ্যমে এসে গেছে। সেখানে বাংলাদেশ জাতীয় দলের অনেক খেলোয়াড় আছেন, ফুটবলার আছেন। তার মধ্যে কিউবার তার সতীর্থ হিসাবে ফাহমিদুল ইসলামকে তো পাবেনই, আর এরই সঙ্গে মোরসালিন, মুজিবুর রহমান জনি, আলামিন, মেহেদী হাসান শ্রাবণ গোলকিপার, এরকম ফুটবলারকেও আন্ডার টোয়েন্টি থ্রি দলে পাবেন। প্রবাসী ফুটবলারদের মধ্যে কিউবা এবং ফাহমিদুল তো আছেনই, সঙ্গে জায়ান আহমেদ এখনো পর্যন্ত আমরা যেটা জানি জায়ান আহমেদ থাকছেন। তো বাংলাদেশ অনূর্ধ্ব তেইশ দল প্র্যাকটিস এর মধ্যে শুরু করেছে বসুন্ধরা কিংস এরেনাতে। তাদের সাইফুল বারী টিটু তাদের কোচ, তাদের প্রস্তুতি চলবে। এরপরে তারা বাহরাইনে যাবে, সেখানে দুটি প্রীতি ম্যাচ খেলবে নিজেদেরকে ঝালিয়ে নিতে। তারপরে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে ভিয়েতনামে এএফসি চ্যালেঞ্জ বাছাই কাপের ম্যাচগুলো পড়বে। দল আন্ডার টোয়েন্টি থ্রি দুর্বল দল বলা যাবে না, সব মিলিয়ে যথেষ্ট ব্যালেন্স টিম, শক্তিশালী টিম। যদিও কিছুটা আফসোস বা কিছুটা প্রশ্ন সংশয় আপনাদের থাকতে পারে, ট্রায়াল হয়েছিল গত জুনে, সেখানে অনেক ট্যালেন্টেড ফুটবলার, মানে আরও দু একজন সংখ্যা বাড়তে পারতো এই দলে, নানা জটিলতার কারণে হয়নি, প্রক্রিয়াটা সম্পন্ন হয়নি অনেকের ক্ষেত্রে। আবার অনেকের ক্ষেত্রে ভিন্ন প্রস্তাব ছিল বাফুফের পক্ষ থেকে ফুটসাল খেলার, তারা রাজি হননি। তো যাই হোক, যে দলটি হয়েছে আমাদের সে দলটির উপরই ভরসা রাখতে হবে। সে দলটি কেমন করে কিউবা আসার পরে বাংলাদেশ দলে কেমন, আন্ডার টোয়েন্টি থ্রিতে কেমন করে, বসুন্ধরার হয়ে কেমন করে। আবার ন্যাশনাল টিমে যারা রেগুলার ভালো গেম টাইম পায় না, যেমন আলামিনের মতো খেলোয়াড়, তারা আন্ডার টোয়েন্টি থ্রিতে কেমন করে সেটি একটা দেখার বিষয়। আবার কিছু আন্ডার পারফর্মারও আছেন যারা ভালো করেনি রিসেন্টলি ন্যাশনাল টিমে, সেরকম খেলোয়াড় আছেন। মুজিবুর রহমান জনিও দেখলাম এই টিমে, মেহেদী হাসান শ্রাবণের মতো গোলকিপার এই দলে আছে। সাকিব আল হাসান নামে বাংলাদেশের ক্রিকেটার পরিচয় পরিচিত থাকলে একজন গোলকিপারও আছেন, তিনিও নিজেকে কতটা মেলে ধরতে পারে এবার আমরা দেখতে পারবো। অনূর্ধ্ব তেইশ দলের যে দলটা গঠন করেছে, এখানে সাইফুল বারী টিটু অনূর্ধ্ব তেইশ দলের কোচ হলেও পেছনে যথেষ্ট কলকাঠি নেড়েছেন হাবিয়ার কাবরেরা। তিনি অনূর্ধ্ব তেইশ দল গঠনে যথেষ্ট ইনভলভ ছিলেন, যেহেতু ন্যাশনাল টিমের কাছাকাছি দল, কিছু খেলোয়াড় সুযোগ পাননি, সেক্ষেত্রেও কাবরেরার সিদ্ধান্তকেই গুরুত্ব দিয়েছে বাফুফে। আজকে হাবিয়ার কাবরেরাকে একেবারে ধুয়ে দিয়েছেন সাইদ হাসান কানন, জাতীয় দলের সাবেক গোলকিপার, জাতীয় বাফুফের জাতীয় দলের কমিটির সদস্য। তিনি আজকে মিডিয়াকে বলছিলেন কাবরেরা সম্পর্কে, যিনি বাংলাদেশ দলের তার অনেক সিদ্ধান্ত নিয়ে আসলে প্রশ্নবিদ্ধ, তার কৌশল সিঙ্গাপুর ম্যাচের বিপক্ষে যে কৌশল, তিনি আজ সরাসরি বলেছেন, একটা তথ্য দিয়েছেন, দশ জুন সিঙ্গাপুর বাংলাদেশ ম্যাচের দিন হাবিয়ার কাবরেরা টিম হোটেল থেকেই বেরোতে দেরি করেছিলেন। আমি কিন্তু টিম হোটেলের সামনে সেদিন ছিলাম, টিম ম্যানেজার আমির খান বলেছিলেন পাঁচটার সময় তারা মাঠে রওনা দিবেন হোটেল থেকে। তো আমি ঠিক পাঁচটার আগে গিয়েই দাঁড়িয়েছিলাম। টিম দেখলাম বের হলো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পরে, পাঁচটা পঁচিশ সাড়ে পাঁচটার কাছাকাছি সময়ে টিম বাসে পুরো দল উঠল এবং টিম লবিতে এসেও দাঁড়িয়েছিল প্রায় দশ মিনিট বিশ মিনিটের মতো, বা তার ম্যাক্সিমাম খেলোয়াড়ই লবিতে এসে দাঁড়িয়েছিল, দূর থেকে দেখছিলাম। আজ বুঝতে পারলাম সেদিন আসলে মূল দেরিটা করেছিল কে, হাবিয়ার কাবরেরা। কাবরেরা দেরি করেছিলেন সেদিন, এটা কিন্তু একটা কোচের কাছ থেকে মোটেও আশা করা যায় না। একজন প্রফেশনাল কোচ, ন্যাশনাল টিমের কোচ, তিনি যদি ডিসিপ্লিন নিজেই না মানেন তাহলে তিনি খেলোয়াড়দেরকে কিভাবে বলবেন যে তাদের ডিসিপ্লিন মানতে হবে, সুশৃঙ্খল বা শৃঙ্খলা বলে যে কথা, সেটা কোচের, কোচ তো হেডমাস্টার, তিনি যদি লেট লতিফ হন তার দলের আর খেলোয়াড় যদি একজন লেট করেন তিনি কি বলতে পারবেন যে আপনি লেট করলেন কেন? তো এইটা জানালেন আজকে কানন, যিনি স্বয়ং ন্যাশনাল টিম কমিটির সঙ্গে যুক্ত বাংলাদেশে। তো এর সঙ্গে তিনি আরো একটা জিনিস বললেন, সেদিন চারটা চেঞ্জ কাবরেরা একসঙ্গে করলো, এটিও ভালো কোনো সিদ্ধান্ত ছিল না। আজকে কাননের কথায় বোঝা গেল যে কৌশলে খেলালো কাবরেরা, এটা তো আগের থেকেই প্রশ্নবিদ্ধ, আমরা তো বলছি বারবার।
এই কাবরেরার পদত্যাগের দাবি তুলে সত্যবচন বলে বাফুফের এক্সিকিউটিভ কমিটির মেম্বার থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সাখাওয়াত হোসেন ভূঁইয়া শাহিনকে। তিনি আঠারো কোটি মানুষের মুক্তি দিতে কাবরেরার পদত্যাগ চেয়েছিলেন। আজকে কানন সত্যবচন দিলেন কাবরেরার ব্যাপারে। কানন খোলাখুলি বললেন কাবরেরা কিভাবে ভুল করেছে সিঙ্গাপুর ম্যাচে। তবুও সেই কাবরেরার উপরেই ভরসা বাফুফের। জানি না আর কতদিন তারা ভরসা রাখবে, এত প্রশ্ন এত সমালোচনা যাকে, সেই কাবরেরা আবার আন্ডার টোয়েন্টি থ্রি দল গঠনেও ভূমিকা রাখলো। কিউবা মিশেলদেরকে, ফাহমিদুল ইসলামকে রাখলেও কিছু দলগত দলের নির্বাচন নিয়ে দু একটা জায়গায় কিন্তু প্রশ্ন থেকে গেছে। এখন এই আন্ডার টোয়েন্টি থ্রি দলও যদি খারাপ করে, সাইফুল বারী টিটু মূল কোচ, কিন্তু কাবরেরা কোনোভাবে কিন্তু দায় এড়াতে পারবেন না।